নমস্কার, আজকে আমি 2022 সালের ইন্টারভিউ ক্যান্ডিডেটদেরকে যে বিষয়গুলো থেকে প্রশ্ন করেছিল সেই সম্পর্কিতই কিন্তু পাঁচটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি কিন্তু দেখবে, যেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তোমাদের জানা হয়ে যাবে। তাহলে চলো শুরু করছি। প্রথমে যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো অপারেশন ব্ল্যাকবোর্ড। এই অপারেশন ব্ল্যাকবোর্ড যেটা কিন্তু কার্যকর হয়েছে 1987 সালে। এবার এই যে অপারেশন ব্ল্যাকবোর্ড কার্যকর হয়েছে কার তত্ত্বাবধানে, সেটা হলো NEP 1986, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 1986 সালে কিন্তু পাশ হয়েছে। তারই অনুকরণে কিন্তু প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই অপারেশন ব্ল্যাকবোর্ড কিন্তু চালু হয়েছে। এবার এই অপারেশন ব্ল্যাকবোর্ডে কি কি উদ্দেশ্য নিয়ে চালু করা হয়েছে সেটা আমরা জেনে নেব। দেখো, মূল উদ্দেশ্য হচ্ছে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা, অর্থাৎ প্রাথমিক শিক্ষাক্ষেত্রকে এমনভাবে গড়ে তোলা যেখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলে এবং ছাত্রছাত্রীরা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়, পরিকাঠামোগত উন্নয়ন, বিদ্যালয়ের সহযোগী বিভিন্ন উপাদানের সরবরাহ করা, শিক্ষকদের নিযুক্ত করা এবং শিক্ষা কাঠামোকে সুন্দরভাবে চালানোর জন্য কিন্তু এই ব্যবস্থা নেওয়া। এবার যেখানে মূল যে বিষয়টা রাখা হয়েছে সেটা হলো প্রতিটা বিদ্যালয়ে কিন্তু কমপক্ষে দুজন শিক্ষক বা শিক্ষিকা কিন্তু নিশ্চিতকরণকে জোর দেওয়া হয়েছে।
দিকে করার কিন্তু
এছাড়াও শ্রেণীকক্ষ থাকবে, যে শ্রেণীকক্ষে শিক্ষকেরা ছাত্রছাত্রীদেরকে পড়াতে পারবে। তাছাড়াও শিক্ষা পরিকাঠামো হিসেবে শৌচালয়ের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, শিক্ষা উপকরণের ব্যবস্থা কিন্তু করা হয়েছে এই অপারেশন ব্ল্যাকবোর্ডের মাধ্যমে।
শিক্ষা
এরপর যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন। এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন শিক্ষা কি, যেখানে কিন্তু স্বাভাবিক যারা শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে যারা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থী বা সমাজে বঞ্চিত শিক্ষার্থী যারা রয়েছে, অর্থাৎ সকল শিক্ষার্থী যাদের মধ্যে দারিদ্র্য সীমার নিচে যারা রয়েছে, ঠিক আছে, সকলকে একসঙ্গে একই ক্লাসে সমানভাবে গুরুত্ব দিয়ে পড়ানোর যে ব্যবস্থা বা সকলকে একসঙ্গে শিক্ষা দেওয়ার যে ব্যবস্থা, সেটাই হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন। এখান থেকে কিন্তু প্রশ্ন করেছে 2022 সালের ইন্টারভিউ ক্যান্ডিডেটদেরকে। তারপরে যে গুরুত্বপূর্ণ টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো বুদ্ধাঙ্ক। অনেকেই কিন্তু বুদ্ধাঙ্কে যে সমীকরণ বা সূত্রটা দিয়ে বুদ্ধাঙ্ক নির্ণয় করা হয় সেটা কিন্তু ধরেছে।
তাই আমাদের কিন্তু বিষয়টা মনে রাখতে হবে। এই যে বুদ্ধাঙ্ক নির্ণয় করা হয়, বুদ্ধাঙ্ক নির্ণয় করতে গিয়ে কোনো শিক্ষার্থীর বুদ্ধাঙ্ক নির্ণয় করতে গিয়ে যে ফর্মুলাটা আমাদেরকে জেনে রাখতে হবে বা যে ফর্মুলাটার ব্যাখ্যা আমরা দেব সেখানে, সেটা হচ্ছে কি, কোনো শিক্ষার্থীর মানসিক বয়সকে নির্ধারণ করতে হবে, তার পাশাপাশি শারীরিক বয়সকে কিন্তু নির্ধারণ করতে হবে। এবার মানসিক বয়স ভাগ শারীরিক বয়স গুণন 100 দিলেই কিন্তু সেই শিক্ষার্থীর কিন্তু বুদ্ধাঙ্কটা আমরা পেয়ে যাব। তো এখানে আমি ধরে নিচ্ছি কোনো একজন 10 বছর বয়সী শিশুর, 10 বছর বয়সী শিশুর তার বুদ্ধাঙ্ক রয়েছে 12 বছর বয়সী শিশুর মতো। তার মানে কি? তার মানে তার মানসিক বয়স হচ্ছে 12 বছর আর শারীরিক বয়স হচ্ছে 10 বছর। এবার এই একে যদি আমরা 100 দিয়ে কি করি, তাহলে দেখো আমরা তার বুদ্ধাঙ্কটা পেয়ে যাচ্ছি। কত রয়েছে দেখো, 120 হচ্ছে তার কি বুদ্ধাঙ্ক। তাহলে এই যে আমরা যে বুদ্ধাঙ্ক পেলাম, এই বুদ্ধাঙ্ক অনুযায়ী সেই ছাত্রটি বুদ্ধাঙ্কের কোন শ্রেণীতে পড়বে? সেটা হচ্ছে উচ্চ মেধাবী শ্রেণীতে পড়বে। কিন্তু দেখো 120 থেকে এখানে 139 রয়েছে। তো এই যে শিক্ষার্থী যাদের মানসিক বুদ্ধি বেশি রয়েছে, তারা দেখো শারীরিক বয়সের থেকে কিন্তু মানসিক বুদ্ধিতে এগিয়ে। তাই যদি প্রশ্ন করে যে এদের জন্য শ্রেণীকক্ষে পাঠদানের ক্ষেত্রে তুমি বা আপনি কি ব্যবস্থা নেবেন, তখন কিন্তু যে সাধারণ শিক্ষার্থীদের যে পাঠ দিব, তার পাশাপাশি মানসিক বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমাকে কিন্তু অ্যাডভান্স ফলো করতে হবে। যেহেতু সেই শিক্ষার্থীটা এগিয়ে আছে, তাকে সেই ধরনের প্রশ্ন বা সেই ধরনেরই সমস্যা সমাধানের জন্য আমি কিন্তু শ্রেণীকক্ষে দিব, সাধারণ শিক্ষার্থীদেরকেও দিব, তাকে একটু অ্যাডভান্স কিন্তু আমি সমস্যা সমাধানের শিক্ষাদান করাবো। এবার দেখো এক নজরে আমরা বুদ্ধাঙ্কের চার্ট এবং কোনটা কোন শ্রেণীতে পড়ে সেটা কিন্তু জেনে নেব। এখান থেকেও কিন্তু প্রশ্ন ধরতে পারে বা ধরেছে। 140 বা 140-এর বেশি বুদ্ধাঙ্ক যারা রয়েছে তারা অত্যন্ত মেধাবীর মধ্যে পড়ে থাকে। 120 থেকে 139 বুদ্ধাঙ্ক তারা উচ্চ মেধাবী সম্পন্ন হয়ে থাকে। তারপরে 110 থেকে 119 যারা রয়েছে তারা মেধাবী মধ্যে পড়ে থাকে। আর 90 থেকে 109, ভালো করে মনে রাখবে, এটা কিন্তু গড় বুদ্ধি সম্পন্ন কিন্তু রয়েছে। তারপর যেটা রয়েছে 80 থেকে 89, এটা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন শিক্ষার্থী। 70 থেকে 79 খুব অল্প বুদ্ধি সম্পন্ন শিক্ষার্থী। আর রয়েছে 70-এর কম যারা, তারা কিন্তু মানসিক প্রতিবন্ধী শিক্ষার্থী। এক নজরে এই বিষয়টা মনে রাখ। তারপরে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হলো সিসিই। এবার সিসিই জানলেই আমাকে কিন্তু সম্পূর্ণ নামটা জানতে হবে। সেই সম্পূর্ণ নামটা কি দেখো, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, যার বাংলা নামটা মনে রাখতে হবে। তার পাশাপাশি নিরবচ্ছিন্ন সামগ্রিক মূল্যায়ন। এইবার এই যে কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বা নিরবচ্ছিন্ন সামগ্রিক মূল্যায়নকে কিন্তু লক্ষ্য রেখে প্রতি বছরেই শিক্ষার্থীদের যে শিক্ষাবর্ষে ভর্তি হয়ে থাকে তাদের মূল্যায়ন কাঠামো পরিচালনা করতে কিন্তু এই সিসিইর কার্যক্রম কিন্তু গ্রহণ করা হয়। এটা একটু ভালো করে জেনে নেবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন করেছে। এবার এই যে মূল্যায়ন ব্যবস্থা হয়ে থাকে কিন্তু দুটা মাধ্যমে, সেই দুটা মাধ্যম কি? দুটা মাধ্যম হচ্ছে, এক হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন, আরেক হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে কিন্তু হয়ে থাকে এবং সারা বছর ধরে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু এই মূল্যায়ন হয়ে থাকে। এবার ফরমেটিভ ইভ্যালুয়েশন যেটা হয়ে থাকে সেটা হলো তিনটি পর্ব কিন্তু হয়ে থাকে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, এবং প্রতিটা পর্বের কিন্তু আবার তিনটা করে কিন্তু ভাগ রয়েছে, ঠিক আছে? মানে তিনটা পর্ব পেলাম, তিনটা পর্বের মধ্যে আবার প্রতিটা পর্ব থেকে আবার তিনটা কি, তিনটা তার পার্ট রয়েছে, সেই অনুযায়ী কিন্তু ফরমেটিভ ইভ্যালুয়েশন হয়ে থাকে। প্রাথমিকের ফরমেটিভ ইভ্যালুয়েশনের যে মার্কস নির্ধারিত রয়েছে সেটা হলো 20, প্রতিটা বিষয়ে 20 করে রয়েছে ফরমেটিভ ইভ্যালুয়েশনের মার্কস ডিস্ট্রিবিউশন। তাহলে এই যে ফরমেটিভ ইভ্যালুয়েশনের যে মূল্যায়ন করা হয়ে থাকে সেখানে কিন্তু সাবজেক্ট যেগুলো রয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং পরিবেশ, প্রাথমিকের ক্ষেত্রে বলছি, সেখানে কিন্তু নাম্বার বিভাজন ধরা হয়ে থাকে কত করে, প্রতিটা সাবজেক্টে 20 করে থাকে, অর্থাৎ মোট 9টা পর্ব, অর্থাৎ তিনটা পর্বের যদি আরো পার্ট ধরা হয় তিনটা তিনটা করে, তাহলে মোট হচ্ছে 9টা। তাহলে 9টা ইভ্যালুয়েশনের বেলায় প্রত্যেকটাতে 20 করে কিন্তু থাকছে সাবজেক্টগুলোতে। আর যে রয়েছে স্বাস্থ্য শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা, সেখানে কিন্তু নাম্বার হয়েছে কিন্তু 10 করে, 9টা পড়বে 10 10 করে। এবার আসি সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে। সামেটিভ ইভ্যালুয়েশনে কিন্তু বছরে তিনবার পরীক্ষা হয়ে থাকবে, তার মধ্যে ফার্স্ট সামেটিভে কিন্তু নাম্বার নির্ধারিত হয়ে থাকে সাবজেক্টের ক্ষেত্রে, অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশের ক্ষেত্রে কিন্তু 20, এবং সেকেন্ড সামেটিভে কিন্তু হয়ে থাকে 30, আর থার্ড সামেটিভে হয়ে থাকে 50। আর যে স্বাস্থ্য শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা রয়েছে সেখানে নাম্বার বিভাজনটা থাকে এমনভাবে, যেখানে ফার্স্ট সামেটিভে থাকবে হচ্ছে 15, সেকেন্ড সামেটিভে থাকবে হচ্ছে 25 এবং থার্ড সামেটিভে থাকবে হচ্ছে 50। এইভাবে কিন্তু সিসির কার্যক্রম অনুযায়ী কিন্তু মূল্যায়ন করা হয়ে থাকবে ফরমেটিভ এবং সামেটিভ ইভ্যালুয়েশনে। তারপর যে গুরুত্বপূর্ণ টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে কি, সেটা হলো রিমিডিয়াল টিচিং বা সংশোধনী শিখন। এবার এই রিমিডিয়াল টিচিংটা কাদের ক্ষেত্রে করা হয়ে থাকে? যারা পিছিয়ে পড়া শিক্ষার্থী, যাদের মূল্যায়ন করার সময় দেখা হবে যে যারা পিছিয়ে আছে, যাদের দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা সম্পন্ন শিক্ষার্থীদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বা শিক্ষার মান উন্নয়নের জন্য তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় পরীক্ষাটার মাধ্যমে বা সংশোধনের মাধ্যমে, সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে এই রিমিডিয়াল টিচিং বা সংশোধনীমূলক শিক্ষা। মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদেরকে সমান স্তরে নিয়ে আসা, অর্থাৎ যে পিছিয়ে আছে তাদেরকে উঠিয়ে এনে মানসম্মত গড়ে তোলা। তো আজকে এই পাঁচটা টপিকের উপরই আলোচনা করলাম। এই রকম কিন্তু অসংখ্য টপিক রয়েছে, যে টপিকগুলো থেকে কিন্তু ইন্টারভিউ প্রশ্ন করতে পারবে। এবার এই টপিকগুলো সম্পর্কে কিন্তু আমি পেইড ব্যাচে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব A to Z, যেখান থেকে তোমরা যদি ভালোভাবে জেনে যাও বা পড়ে যাও ইন্টারভিউতে মার্কস পেতে পারবে, এটা আমি জোর দিয়ে কিন্তু বলছি।
ভালো
তাহলে যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা তাড়াতাড়ি করে আমাদের ব্যাচে জয়েন হয়ে যাবে এবং নতুন হলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো প্রত্যেককে ধন্যবাদ।